বাংলা বিদ্যার পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম এবং সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের যে টপিক সেটা হলো ব্যাকরণের আলোচ্য বিষয়। আমরা এর আগের দিনে ক্লাস নিয়েছিলাম ব্যাকরণ কি এবং ব্যাকরণ বাংলা ব্যাকরণের ইতিহাস। আজকে আমাদের এই ক্লাসটা হবে কি ব্যাকরণের আলোচ্য বিষয়। তো একটা ব্যাকরণ মূলত কয়টা বিষয় নিয়ে আলোচনা করে? একটা ব্যাকরণ মূলত চারটা বিষয় নিয়ে আলোচনা করে। বাংলা ব্যাকরণ এর ব্যতিক্রম নয়। তো বাংলা ব্যাকরণ মূলত চারটা বিষয় নিয়ে আলোচনা করে। আমরা একটা এই আলোচনার আগে আমরা একটা গল্প শুনে নিই। সেটা কেমন যে দেখুন, আপনাকে যদি কেউ বলে যে আপনার বাবার নাম কি, আপনার মায়ের নাম কি, তারা কোথায় থাকে, আপনার গ্রামের বাসা কোথায়, এগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে এটা কি হয় যে আপনাদের কাছে একটা অপরাধবোধ কাজ করে না যে এটা আমি পারলাম না বা এরকম একটা সহজ জিনিস পারলাম না। তেমনই যে ব্যাকরণের ক্ষেত্রে আপনি যদি <laughs> ব্যাকরণের আলোচ্য বিষয়গুলো না পারেন, এটাও এক ধরনের আপনার কাছে অপরাধ, ঠিক আছে? এটাও আমাদের জন্য এক ধরনের অপরাধ যে ব্যাকরণের আলো ব্যাকরণের আলোচ্য বিষয়গুলো যদি না জানি তাহলে এটা আমাদের কাছে এক ধরনের অপরাধ। এই অপরাধ থেকে মূলত আমরা ব্যাকরণের আলোচ্য বিষয়গুলো জানতে পারি। এর মধ্যে কি কি আছে? অতে অর্থতত্ত্ব, পতে পদক্রম বা এখানে বাক্যতত্ত্ব হতে পারে, একটা রতে আছে রূপতত্ত্ব বা শব্দতত্ত্ব, ধতে হলো ধ্বনিতত্ত্ব। এখন আমরা একটা একটা করে জানবো। প্রথমে পড়ব ধ্বনিতত্ত্ব। আমরা প্রথমে পড়ব কি ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্ব কাকে বলে? ধ্বনিতত্ত্ব মূলত ধ্বনি নিয়ে আলোচনা করে, তাই ধ্বনিতত্ত্বের ইংরেজি নাম আছে ফোনোলজি। ফোনোলজি। এবং ধ্বনিতত্ত্ব পড়ার সময় আপনার অবশ্যই মনে রাখতে হবে যে ধ্বনিতত্ত্ব শুধুমাত্র ধ্বনি রিলেটেড বিষয়গুলো নিয়ে আলোচনা করে। আমরা জানি যে ধ্বনিকে যখন লেখার মাধ্যমে প্রকাশ করা হয় সেটাকে কিন্তু বর্ণ বলে। তার মানে ধ্বনি এবং বর্ণ রিলেটেড যা কিছু আছে সবই এই ধ্বনিতত্ত্বের মধ্যে আলোচনা করা হবে। এটাকে আমরা একটা টেকনিকের মাধ্যমে শিখতে পারি। সেটা কেমন? যে ধ্বনি মিলে সন্ধি হয়, নত্যসত্য বিধান হয়, ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। ধ্বনি মিলে ধ্বনি মিলে ধ্বনি মিলে সন্ধি হয়, ধ্বনি মিলে সন্ধি হয়, নত্য সত্য বিধান হয়, ধ্বনি মিলে সন্ধি হয়, নত্য সত্য বিধান হয়, বিধান হয় ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। ধ্বনিতত্ত্বের ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়, ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। অর্থাৎ এখানে আমরা যদি দেখি যে ধ্বনি মিলে, অর্থাৎ ধ্বনি ধ্বনি এটা কোন অংশে আলোচনা করা হবে? ধ্বনি, অবশ্যই ধ্বনিতত্ত্ব আলোচনা করা হবে। আমরা বলছি যে ধ্বনি এবং বর্ণ মিলে যা কিছু আলোচনা করা হবে সবই এই ধ্বনিতত্ত্বের মধ্যে পড়বে। তাই ধ্বনি কোন তত্ত্বে আলোচনা করা হবে? ধ্বনিতত্ত্বে। এখানে দেখব সন্ধি।
সন্ধি কোন তত্ত্বে আলোচনা করা হবে? ধ্বনিতত্ত্বে। কারণ কি, আমরা সন্ধির সংজ্ঞা জানি যে সন্ধি কি হয়, যে পাশাপাশি দুইটি ধ্বনির মিলন, ঠিক আছে, বা বর্ণের মিলন, পাশাপাশি দুইটি ধ্বনি বা বর্ণের মিলনে কিন্তু সন্ধি হয়। এই কারণে সন্ধি হচ্ছে ব্যাকরণের ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। এরপরে নত্ব ও সত্যবিধান। দেখুন, নত্ব এবং সত্যবিধান কেন ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়? কারণ কি, নত্ব এবং সত্যবিধান আমরা জানি কি শুধুমাত্র মূর্ধন্য ন এবং মূর্ধন্য স নিয়ে কাজ করে, তো দুইটা এখানে কি বর্ণ নিয়ে কাজ করছে, তাহলে অবশ্যই ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় হবে ন এবং স। এরপর আছে কি ধ্বনি রিলেটেড আরও বিভিন্ন আলোচনা আছে, যেমন বর্ণের বিন্যাস, তারপর ধ্বনি দল, এগুলো অবশ্যই ধ্বনিতত্ত্বের আলোচনার বিষয় হবে। যারা একবারে বুঝবেন না বা কষ্ট হবে আপনাদের লিখতে, তারা বারবার পজ করে এই ক্লাসটা দেখবেন এবং নোট করে নেবেন, কারণ নোট না করলে আপনি কোনোদিনই পারবেন না। এরপরে আমরা কি দেখব যে ধ্বনিতত্ত্বের পরে আমরা পড়ব শব্দ বা রূপতত্ত্ব। শব্দ বা রূপতত্ত্ব, শব্দ বা রূপতত্ত্ব, শব্দ বা রূপতত্ত্বের ইংরেজি নাম কি? মরফোলজি। মরফোলজি, মরফোলজি মানে শব্দ বা রূপতত্ত্ব। তো এখানে আমরা কি পাবো? দেখুন, এখানে নাম থেকে বোঝা যাচ্ছে যে এখানে কি নিয়ে আলোচনা করবে, অবশ্যই শব্দ এবং শব্দ নিয়ে আলোচনা করবে। অর্থাৎ একটা যে কোনো ব্যাকরণ, যে কোনো টপিক আপনি যখন একটা শব্দর মাধ্যমে ফাইন্ড আউট করতে পারবেন বা নির্ণয় করতে পারবেন যে এটা কি, ঠিক আছে। যেমন ধরেন আপনাকে একটা দিল যে একটা ব্যক্তির নাম দিল, সেটা কি, সাপোজ সজল। সজল এটা কোন পদ? সজল এটা কোন পদ? আমরা এটা কি জানি যে এটা অবশ্যই কি হবে, যে বিশেষ্য। তো বিশেষ্য কি, এটা একটা শব্দ দ্বারাই আমরা বের করতে পারছি, যেহেতু মানুষের নাম, তো মানুষের নাম একটা বিশেষ্য পদ, তাই একটা শব্দ দ্বারা যখন বের করতে পারবো তখন এটা অবশ্যই শব্দতত্ত্বের আলোচনার বিষয় হবে। এরকম ব্যাকরণের যে টপিকগুলো একটা মাত্র শব্দ দিয়ে আমরা বের করতে পারবো, এটাই হবে শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। এবার আমরা দেখব যে শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়ের মধ্যে কী কী পড়ে। তার আগে আমরা একটা টেকনিক শুনে নিই। এই টেকনিকটা জানলে আমরা শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়টা একদম আমাদের কাছে ঝকঝকা পকপকা হয়ে যাবে, কারণ আমরা এটা বারবার শুনবো, শুনলে আমাদের মনে থাকবে। সেটা কি, যে সমাসকাল ক্রিয়া ধাতুবচন লিঙ্গ নিয়া প্রকৃতি প্রত্যয় পাবে তুমি রূপতত্ত্বের স্বর্গে গিয়ে। আরেকবার বলছি, সমাসকাল ক্রিয়া ধাতু বচন লিঙ্গ নিয়া প্রকৃতি প্রত্যয় পাবে তুমি রূপতত্ত্বের স্বর্গে গিয়া। এই জিনিসটাকে আপনারা আয়ত্ত করে ফেলবেন, তাহলে কি হবে, এটা আপনাদের সহজ হবে। কারণ আমরা প্রথমে বলছি কি সমাস, সমাস। তো সমাস পড়তে গেলে কি হবে, দেখবেন যে সমাস একটা মাত্র একটা মাত্র পদ দিয়ে কিন্তু সমাস নির্ণয় করা যায়। সেটা কি, সমস্ত পদ যখন দেওয়া থাকবে তখন আপনি নির্ণয় করতে পারবেন যে এটা সমাস কোন তত্ত্বের আলোচ্য বিষয়। তো আমরা সমাসকে যে একটা শব্দের মাধ্যমে নির্ণয় করতে পারি, তাই সমাস হচ্ছে শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। এরপর কি বলছি, সমাস কাল ক্রিয়া। কাল ক্রিয়া বলতে যে কাল, কাল বলতে কি ক্রিয়ার কাল, যে ধরেন একটা একটা শব্দ দিল, দিয়ে বলে এটা কোন কালের উদাহরণ। হ্যাঁ, আমরা যদি বলি যে ছিল, ছিল যদি বলি তাহলে কি আমরা বলতে পারবো না যে এটা অতীতকালের? তাহলে এটা কি একটা শব্দ দ্বারা বের করা যাচ্ছে কিনা? অবশ্যই বের করা যাচ্ছে যে এটা অতীতকাল, তার মানে একটা শব্দ দ্বারা আমরা বুঝতে পারছি এটা কি। এই কারণে এটা হচ্ছে শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। সমাসকাল ক্রিয়া, সমাসকাল ক্রিয়া, ক্রিয়াটা কি? যে ক্রিয়াপদ। ক্রিয়াপদটা কেমন? যে আমরা যদি দেখি একটা বাক্যের মধ্যে কোনো একটা ক্রিয়াপদ আছে, ধরেন আমরা বলবো যে আমি ভাত খাই, ঠিক আছে, ভাত খাই, তাহলে এটা খাই, এটা এই কি খাইয়ের জন্য কি পুরো বাক্যের দরকার আছে? এটা কোন পদ আমরা ফাইন্ড আউট করতে পারছি না, তো ফাইন্ড আউট করতে পারছি যে এটা ক্রিয়াপদ, তাই এটাও একটা শব্দের মাধ্যমে বের করা যাচ্ছে, তাই এটা শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। সমাসকাল ক্রিয়া, ধাতু বচন লিঙ্গ নিয়ে। ধাতু কি? ক্রিয়ার ক্রিয়াপদের মূল অংশ হলো ধাতু, তো ধাতুকে কি আমরা একটা শব্দের মাধ্যমেই বের করতে পারবো, তাই ধাতু হচ্ছে শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। সমাসকাল ক্রিয়া, ধাতু বচন লিঙ্গ নিয়ে, ধাতু বচন লিঙ্গ নিয়ে। দেখুন বচন, বচন কি? বচন মানে সংখ্যার ধারণা, বচন মানে কি এক বচন বহু বচন, এটা কিন্তু আমরা একটা শব্দের মাধ্যমে বের করতে পারি। লিঙ্গ মানে কি পুরুষ লিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভয় লিঙ্গ, এগুলো হচ্ছে কি আমরা একটা শব্দের মাধ্যমে বের করতে পারি, তাই এগুলো হচ্ছে শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। সমাসকাল ক্রিয়া, ধাতু বচন লিঙ্গ নিয়ে প্রকৃতি প্রত্যয় পাবে তুমি, প্রকৃতি প্রত্যয়, প্রকৃতি প্রত্যয় পাবে তুমি। ধাতু, আচ্ছা, সমাসকাল ক্রিয়া, ধাতু বচন লিঙ্গ নিয়ে আমরা এটা একটা ছন্দের মাধ্যমে মিলে লিখছি। প্রকৃতি প্রত্যয় পাবে তুমি রূপতত্ত্বের স্বর্গে গিয়া, রূপতত্ত্বের স্বর্গে গিয়া। তো এখান থেকে আমরা সবগুলোই বের করতে পারি। প্রকৃতি প্রত্যয় যখন আমরা বের করবো কি, এটা একটা শব্দ থাকে, একটা শব্দ থেকে আমরা প্রকৃতি প্রত্যয় নির্ণয় করি যে এটা কৃত প্রকৃতি কিনা, তদ্ধিত প্রকৃতি কিনা, এটা বের করতে পারি। তারপর কি রূপতত্ত্বের স্বর্গে গিয়া, রূপতত্ত্বের বলতে এখানে এই যে যে তত্ত্বের আলোচনা করছে এটাকে বোঝানো হয়েছে। আর স্বর্গ মানে কি উপসর্গ আর অনুসর্গ, উপসর্গ আর অনুসর্গ, এই উপসর্গ আর অনুসর্গ এটা হচ্ছে আমরা পেয়ে যাব কি যে স্বর্গের মধ্যে উপসর্গ আর অনুসর্গ আছে, এগুলো কি একটা শব্দের মাধ্যমে বের করা যায়, তাই এগুলো হচ্ছে কি শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। তো এরকম ব্যাকরণে আরও যে বিষয়গুলো আছে, যেমন সর্বনাম, বিশেষ্য, তারপর হচ্ছে কি যে যোজক, এগুলো হচ্ছে ব্যাকরণের কোন তত্ত্বের আলোচ্য বিষয় অনেক সময় আসতে পারে। তার এটা যেহেতু একটা শব্দের মাধ্যমে আমরা বের করতে পারবো, তাই এটা শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। আসুন পরেরটাতে যাই। তিন নম্বরটা হচ্ছে কি বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্বের মধ্যে কি আছে যে বাক্যতত্ত্ব আমরা বুঝতে পারছি যে বাক্যতত্ত্ব মানে কি শুধুমাত্র বাক্যের মাধ্যমে যেগুলো বের করতে পারবো, ফাইন্ড আউট করতে পারবো, এটা হলো বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। বাক্যতত্ত্বের ইংরেজি নাম কি? সিনট্যাক্স।
সিনট্যাক্স। তো বাক্যতত্ত্ব, বাক্যতত্ত্বের আরেক নাম ছিল যে <clears throat> পদক্রম। বাক্যতত্ত্বের আরেক নাম হলো কি? পদক্রম। তো পদক্রম এটাও কিন্তু <clears throat> বাক্যতত্ত্ব, আরেক নাম হচ্ছে পদক্রম। তাহলে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয় কি হবে? যেগুলো আমরা বাক্য ছাড়া বের করতে পারি না। এর মধ্যে প্রথমে আসছে কি? কারক। কারক, দেখুন কারক কিন্তু আপনি একটা বাক্য ছাড়া কখনোই বের করতে পারবেন না, কারণ কারক বের করতে গেলে পুরো বাক্য দরকার। যেমন তিলে তিলে তৈল হয়, আবার তিলে তৈল আছে, দুইটা কিন্তু দুইটা কিন্তু দুই রকম কারক। সো এখানে আপনার মূল বিষয়টা হলো বাক্য। পুরো বাক্য যদি না দেখতে পারি বা না দেওয়া থাকে তাহলে কিন্তু আমরা কারক কখনোই নির্ণয় করতে পারবো না। এই জন্য পুরো বাক্য আমাদের দরকার হয়, একটা অপাদান কারক, একটা অধিকরণ কারক। এখানে আমাদের পুরো বাক্য দরকার হচ্ছে। এই কারণে বাক্যতত্ত্ব পড়তে গেলে অবশ্যই আমাদের দেখতে হবে যে ওই যে জিনিসটা, যে বিষয়টা থাকবে ওটা পুরো বাক্য ছাড়া নির্ণয় করা যাচ্ছে কিনা। যদি বাক্য পুরো বাক্য ছাড়া নির্ণয় করা না যায় তাহলে এটা হবে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। এরপরে কি আছে? উক্তি। উক্তি, কারক, উক্তি। উক্তি মানে কি? যে আমরা ইংরেজিতে ন্যারেশন পড়ছি না, উক্তি পড়ার সময় কি দেখছি যে পুরো বাক্য ছাড়া তো বোঝা যাবে না যে প্রত্যক্ষ উক্তি না পরোক্ষ উক্তি। তারপরে বাচ্য। বাচ্যটা কেমন? যে আমরা ভয়েস পড়ছি, তো ভয়েসটা হলো বাংলা হচ্ছে বাচ্য। তো এই বাচ্যটাও নির্ণয় করতে গেলে যে কর্মবাচ্য না কর্তৃবাচ্য, এটা নির্ণয় করতে গেলে অবশ্যই আমাদের পুরো বাক্যের দরকার হয়। এরপরে কি এরপরে আর আছে কি? বিরাম চিহ্ন বা হচ্ছে জ্যোতি চিহ্ন, ঠিক আছে? বিরাম বা জ্যোতি চিহ্ন। বিরাম বা জ্যোতি চিহ্নটা কি? যে আমরা একটা বাক্যের মধ্যে কোথায় কমা বসবে, কোথায় দাড়ি বসবে, কোথায় প্রশ্নবোধক চিহ্ন বসবে, তো এটা তো পুরো বাক্য ছাড়া আমরা নির্ণয় করতে পারবো না। তাই বিরাম চিহ্ন বা জ্যোতি চিহ্ন এটা কিন্তু বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। তো এইভাবে আরও যে বিষয়গুলো আছে এগুলো আপনারা দেখবেন যে মূল বিষয়টাই হলো যে যেটা আমরা বাক্য ছাড়া নির্ণয় করতে পারবো না সেটাই হচ্ছে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। এরপরে চার নম্বরে আছে কি? চার নম্বরে আছে অর্থতত্ত্ব। অর্থতত্ত্ব অর্থতত্ত্ব অর্থতত্ত্বের ইংরেজি হলো সিম্যান্টিক্স। সিম্যান্টিক্স, ওকে। অর্থতত্ত্ব। তো অর্থতত্ত্বের আলোচ্য বিষয় কি? অর্থতত্ত্বের আলোচ্য বিষয় মানে এখানে আমরা যে বিষয়গুলো পাবো এখানে অর্থ বের করতে হবে। অর্থাৎ এখানে যদি আমরা দেখি যে এটার অর্থ পাওয়া যায়, অন্য আরেকটা মিনিং আছে, তখন এটা বুঝবো যে অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। যেমন আমরা যদি বলি বাগধারা, বাগধারা। তো বাগধারা পড়তে গেলে আমাদের কি দরকার হয়? প্রথমে আমরা জানি যে বাগধারা পড়তে গেলে প্রথমে আমাদের অর্থটা জানতে হয়। বললাম যে অক্কা পাওয়া, অক্কা পাওয়া মানে কি? মারা যাওয়া। তো মারা যাওয়া এটা আমরা কীভাবে পেলাম? যে প্রথমে বাগধারা দেখে তারপরে তার অর্থটা জানলাম যে অক্কা পাওয়া, অক্কা পাওয়া মানে মারা যাওয়া। এই যে বাগধারা প্রথমে পড়তে গেলে আমাদের অর্থটা জানতে হবে, তাই অর্থ যখন জানবো তখন সেটা অর্থতত্ত্বের মধ্যে আলোচনা করা হবে। এরপরে এরপর আরও যে বিষয়গুলো আছে যে মুখ্যার্থ, গৌণার্থ, হ্যাঁ মুখ্যার্থ, মুখ্যার্থ, গৌণার্থ, বিপরীতার্থক শব্দ, বিপরীত, বিপরীতার্থক, তারপর হচ্ছে সমার্থক, সমার্থক শব্দ, শব্দার্থ, শব্দার্থ। এখন এখানে একটা জিনিস আমরা যদি খেয়াল করি, প্রত্যেকটার ক্ষেত্রে দেখেন যে এখানে থয় রেপ আছে, ঠিক আছে, থয় রেপ আছে। তাহলে এটা একটা জিনিস কমন যে এই অর্থতত্ত্বের মধ্যে যখনই দেখবেন যে অর্থ, অর্থ বা থয় রেপ থাকবে, তখন নিঃসন্দেহে এটা কি হবে, অর্থতত্ত্বের আলোচ্য বিষয় হবে। এটা একটু একটা টেকনিক যে অর্থতত্ত্বের আলোচ্য বিষয় কি হবে, যে যেখানে দেখবেন যে অর্থ অথবা থয় রেপ আছে, তখন এটা বুঝবেন যে অর্থতত্ত্বের আলোচ্য বিষয়, ঠিক আছে। এভাবে আমরা ব্যাকরণের আলোচ্য বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারি এবং এভাবে যদি আমরা শিখি, আমার বিশ্বাস যে আমরা সবাই অনেক দিন পর্যন্ত এগুলো কাজে লাগাইতে পারবো। এবং এই অধ্যায়ের আমরা দেখব যে পরিচ্ছেদ দুই, নবম দশম শ্রেণী, বাংলা ব্যাকরণ, এবং এখানে এখানে যে অনুশীলনী আছে এই অনুশীলনী প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি, কারণ নবম দশম শ্রেণীর জন্য এটা কাজে দিবে। এটা পৃষ্ঠা নম্বর চার, অনুশীলনী প্রশ্ন আছে কি যে ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে কি, ভাষার ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ, খ নম্বর অপশন। বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় সতেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। এরপরে ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণ রচয়িতা কে? ইংরেজি ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ লিখছেন নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। গৌড়ীয় ব্যাকরণের রচয়িতা কে? গৌড়ীয় ব্যাকরণের রচয়িতা হল রাজা রামমোহন রায়। ভাষার ক্ষুদ্রতম উপাদান, আচ্ছা আমরা প্রথম ক্লাসে পড়ছিলাম যে ভাষার ক্ষুদ্রতম উপাদান ধ্বনি। আমরা এটা আরেকবার দেখে নিই যে উপাদান যখন বলবে, উপাদান, উপাদান হবে ধ্বনি। আমরা এর আগে বলছিলাম যে ক্ষুদ্রতম উপাদান যদি বলে সেটা ধ্বনি হবে, কারণ আমরা একটা টেকনিকের মাধ্যমে শিখছিলাম যে দ এরপরে কি নাই, দ এরপরে কি নাই, ধ নাই, এই ধ তারপরে আবার কি আছে দন্তন্য, তার মানে এই যে ধ নাই, এই ধ দিয়ে ধ্বনি, ঠিক আছে। বা এখানে শেষেও শেষ বর্ণ ধ দন্তন্য আছে, এখানেও দন্তন্য আছে। এভাবে আমরা টেকনিক করে মনে রাখতে পারি। এরপরে পরের প্রশ্নটা কি একটু দেখি।
হ্যাঁ, বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? দেখেন বাকযন্ত্র মানে কি, আমরা প্রথমে বলছিলাম না যে প্রথম ক্লাসে যে বাকযন্ত্র মানে কি, যেগুলো আমাদের ধ্বনি উচ্চারণে সাহায্য করে। বাকযন্ত্রের সাহায্যে তো আমরা ধ্বনি উচ্চারণ করি, তাহলে দেখেন এখানে ধ্বনির সাথে একটা সম্পর্কিত, তাহলে এটা অবশ্যই কী হবে, ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। শব্দের অর্থ ও অর্থ বৈচিত্র্য নিয়ে আলোচনা করে কোনটি? আমরা কি বলছি যে অর্থ কথাটা যখনই থাকবে বা যেটা আমরা অর্থ বের করবো সেটাই কিন্তু অর্থ আলোচ্য বিষয়, কারণ এখানে দেওয়া আছে শব্দের অর্থ ও অর্থ বৈচিত্র্য। তাহলে অর্থ এবং অর্থ বৈচিত্র্য সম্পর্কিত যেটা হবে সেটা অবশ্যই অর্থতত্ত্বের আলোচনার বিষয় হবে। এরপরে কোনটি রূপতত্ত্বের আলোচ্য বিষয়? রূপতত্ত্বের আলোচ্য বিষয় হলো শব্দ গঠন, কারণ এখানে আর বাকিগুলো যে অপশনগুলো আছে প্রতিশব্দ, অক্ষর, কারক, এগুলো কোনোটাই হবে না। বাচ্য উক্তি ব্যাকরণের কোন শাখায় আলোচনা করা হয়? আমরা বাচ্য উক্তি পড়ছি, আমরা ওই যে টেকনিক আছে ওই টেকনিকটা যদি একটু মনে রাখতে পারেন তাহলে হবে। আবার এটাও মনে রাখতে পারেন যে যেহেতু বাচ্য এবং উক্তি পুরো বাক্য ছাড়া কিন্তু আমরা নির্ণয় করতে পারি না, তাই এটা বাক্য তত্ত্বের মধ্যে পড়বে। শব্দ গঠন নিয়ে আলোচনা করা হয় কোন তত্ত্বে? শব্দ গঠন নিয়ে আলোচনা করা হয় রূপতত্ত্বে। রূপতত্ত্ব বা শব্দতত্ত্বে কিন্তু শব্দ গঠন নিয়ে আলোচনা করা হয়। তো এইভাবে আমরা প্রশ্নগুলো সলভ করলাম এবং পরবর্তীতে আমরা আরও পরিচ্ছেদ তিন যেমন আছে যে বাংলা ভাষার রীতি ও বিভাজন, তো এগুলো আমরা এর পরবর্তী ক্লাসগুলোতে ইনশাল্লাহ এই এগুলো নিয়ে আলোচনা করা হবে। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে, আমাদের ক্লাসগুলো ভালো লাগলে আমাদের একটু সাপোর্ট করবেন, আমাদের লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।